বাংলাদেশে বর্তমান সময়ে খাদ্যের যে সংকট দেখা দিয়েছে তার মধ্যে আলু হচ্ছে অন্যতম। আলুতে আলো নেই এমন একটি প্রবাদ বাংলাদেশে অলরেডি চলমান আছে বলা যায়। তো আজকে আপনাদেরকে এমন কিছু র্যান্ডম ল্যান্ডস্কেপ ভিউ দেখাবো যেখানে কৃষকরা আলু চাষে অনেকটাই সফল বলা চলে এবং তারা আশাবাদী এবার বাজার মূল্য যেখানে আলুর ঊর্ধ্বগতি বলা যায় সর্বোচ্চ আমার দেখা বাংলাদেশে 70 থেকে 80 টাকা কেজি পর্যন্ত ছিল অনেক দিন। তো সেটা কমিয়ে আনার জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করা দরকার তাই এবার কৃষকগণ করেছে এবং তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে আলুর ভালো উৎপাদন করার জন্য। তো আজকে আপনাদেরকে এমন কিছু ল্যান্ডস্কেপ ভিউ দেখাবো যেখানে আলুর ফলন অনেকটাই আশা জাগাচ্ছে যে বাংলাদেশের যে আলুর সংকট সেটা পূরণ করা যাবে। তো আসুন সামনে যাওয়া যাক।
ল্যান্ডস্কেপ ভিউতে দেখা যাচ্ছে বিশাল প্রান্তর জুড়ে শুধুই আলু চাষ করা হয়েছে। কত সুন্দর অপূর্ব সবুজ সাজে সেজেছে পুরো মাঠ। যে সকল কৃষকগণ বাংলাদেশের এমন পরিস্থিতিতে খাদ্য সংকট দূর করতে সর্বস্তরের জনমানবের দৈনন্দিন প্রয়োজনীয় খাদ্যের চাহিদা মেটাতে এবং বাজারের ঊর্ধ্বগতির চড়া মূল্যকে নিয়ন্ত্রণে আনতে বেশি বেশি ফসল উৎপাদন করার মাধ্যমে যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেজন্য সকল সম্মানিত কৃষকগণের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।
ল্যান্ডস্কেপ ভিউগুলো দেখার পর আশাবাদী মন নিয়ে বলতেই পারি এবার আলুর ফলন যথেষ্ট ভালো হবে আর বাজারও এর মূল্য অনেকটা সহজলভ্য হবে, যেন মানুষ খুব সহজেই ক্রয় করে আলু কিনতে পারে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল, আশা করি সবাই উপভোগ করেছেন।